এর থেকে বেশি আর শুকাবো না। এই এখন যদি একসঙ্গে করে দেই তখন কিন্তু কালারটা একটার সঙ্গে একটা লেগে যাবে না। এইভাবে মিক্স করি। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, দারুণ। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। শীত তো ঢুকে গেছে আর ডিসেম্বর মাসও ঢুকে গেছে। ডিসেম্বর মাস মানে হচ্ছে কেক খাওয়ার দিন, আর বড়দিনের কেক মানে হচ্ছে ফ্রুট কেক। তার জন্য আজকে আপনাদের আমি টুটি ফ্রুটি বানিয়ে দেখাবো। তো পেঁপে দিয়ে বানিয়ে দেখাবো, তার জন্য আমাদের গাছ থেকে পেঁপে পেড়ে নেব। তো এই যে দেখেন, আমাদের ছোট্ট গাছে পেঁপে ধরেছে। এই যে দেখেন কতটুকু গাছ, এইটুকু গাছে আমাদের পেঁপে ধরে আছে। আর পেঁপেগুলো বেশ মোটা হয়েছে, ছোট গাছ তো এত মোটা মোটা পেঁপে। তো এইখানকার মধ্যে যেটা বেশি মোটা পেঁপে সেটাই পেড়ে নেব। তো আমার কাছে মনে হচ্ছে এইটা বেশি মোটা, তো এইটাই পেড়ে নেব। এই যে একদম গাছের টাটকা পেঁপে, তাও আবার হাত বাড়িয়ে পারলাম, কত সুন্দর, বসে বসেই পারা হচ্ছে। এই গাছ থেকে আমি একটাই পেঁপে নিব আর বাকি তিনটাকে পাকাবো, পাকা খাবো। আর এইটাই যে দেখতে পাচ্ছেন, এই গাছটা হচ্ছে আমাদের কদবেলের গাছ, অনেক বড় বড় কাঁটা আছে। এবার সোজা চলে যাব রান্নাশালে। আমাদের গ্রামে এখন চারিদিকে ধান মারা শুরু হয়ে গেছে, তো এখন মানুষ সব হাওদাতে ধান মেরে নিচ্ছে, হাতে আর কেউ কাটছে না। এবার আমি পেঁপেটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। টাটকা পেঁপে দিলে একদম আঠা বেরোচ্ছে। অনেকে আপনারা জিজ্ঞেস করেন যে টুটি ফ্রুটিটা কিসে ব্যবহার হয়, তো আপনারা এই কেকে দিতে পারেন, তারপরে পাউরুটি, মিষ্টি পাউরুটি হয়, পাউরুটি দিতে পারেন। তো বিশেষ করে মানে কেকে বেশি ব্যবহার হয় এটা। পেঁপেটাকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিয়েছি, এবার কেটে নিব। বাপরে, আওয়াজ এসে কড়ক কড়ক। দেশি পেঁপে, কত বীজ আছে, বীজগুলোকে ভালো করে ছিলে পরিষ্কার করে নিতে হবে, এই যে এইভাবে।
এই যে এইভাবে করে করে নেবো। আমাদের গাছের প্রথম পেঁপে, দেখি মিষ্টি আছে কিনা, কেমন হয়। খুবই সুন্দর মিষ্টি। আর যে পেঁপেটা কড়মড় করে আওয়াজ হয় কাটার সময়তে, সেটাই জানতে হবে মিষ্টি হবে। খুবই সুন্দর। এই যে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিতে হবে, এই যে এইরকম করে। এত মিষ্টি পেঁপে শুধু মুখে অনেকগুলা খেয়ে নিয়েছি। আর পুরো পেঁপেটা আমি বানিয়ে নিয়েছি। এই যে পেঁপেটা অনেক মোটা ছিল, 500 গ্রাম মতন হবে। সবগুলাকে আমি এইভাবে কিউব করে কেটে নিয়েছি। আর কাটার সময়তে একটু মোটা করে কাটবেন, নাহলে পুরো অনেক ছোট হয়ে যাবে। কেটে রাখা পেঁপেটা সিদ্ধ করতে হবে, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি পানি। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে একটুখানি গরম করে নেবো আগে। পানিটা গরম হয়ে গেছে, এবার কেটে রাখা পেঁপে দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। 70% মতন সেদ্ধ করে নিতে হবে, পুরোপুরি সেদ্ধ করা যাবে না। পেঁপেটাকে আমি 70% মতন সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখেন পেঁপেটা অনেক স্বচ্ছ হয়ে গেছে। এই যে এবার আমি পানি থেকে উঠিয়ে নেব। এবার আমি একটা শিরা বানাবো, তার জন্য এইখানে আমি নিয়েছি 200 গ্রাম চিনি। এই বাটি মেপে আমি এক বাটি চিনি নিয়েছি, তার জন্য দিয়ে দেবো 2 বাটি পানি। যতটা চিনি তার ডবল পানি লাগবে। চিনিটাকে একবার গলিয়ে ফুটিয়ে নিব। চিনিটা গলে ফুটতে শুরু করেছে। এবার সেদ্ধ করা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এবার জাল করে আমি এই শিরাটাকে এক তারের করে দেবো। আর এই শিরাটা যে দেখতে পাচ্ছেন এটা অনেকটা কমেও যাবে।
কিছুক্ষণ জাল করে আমি শিরাটাকে একতারে করে নিয়েছি, আর শিরাটা দেখেন অনেকটা কমে গেছে। এই চিনি শিরাতে জাল করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এখানে আমি ভ্যানিলা এসেন্স নিয়েছি, এটা দিয়ে দেবো এক মুখে, এক ঢাকনা দিয়ে দিলাম। এসেন্সটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটুখানি ঠান্ডা করে নেবো। এটা একটুখানি আমি ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে এইভাবেই কিন্তু খেতে পারেন, নর্মাল রাখবেন, কিন্তু আমি টুটি ফ্রুটিটা দেখতে ভালো লাগবে তার জন্য একটু ফুড কালার দিয়ে দেবো। আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। আমি তিনটে কালার করব আর একটা প্লেন করব। প্রথমে দিয়ে দিচ্ছি সবুজ কালারটা, ভালো করে মিক্স করে নেব। সবুজ কালারটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারটা। তিনটে কালারে তিনটে চামচ ব্যবহার করবেন, একটাতেই করবেন না, তাহলে পরে অন্য কালার হয়ে যেতে পারে। অরেঞ্জটাকে আমি ভালো করে মিক্স করে নিয়েছি। আর চামচগুলো এইভাবেই রেখে দিচ্ছি, একটু পরপর নেড়ে নেড়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি রেড কালার। আমি এখানে শুধু ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ফ্রুট এসেন্সটা ব্যবহার করে নিতে পারেন। যেমন রেড কালারের জন্য এখানে দিয়ে দিতে পারেন, যেমন স্ট্রবেরি দিতে পারেন, তারপরে তরমুজের যেটা হয় সেটা দিতে পারেন, আর এই সবুজের জন্য ম্যাঙ্গোটা দিতে পারেন, আর এই যেটা আমি কমলা করেছি এটার জন্য অরেঞ্জটা দিতে পারেন এসেন্স, তাহলে পরে ভালো লাগবে আরও। সব কালারগুলো আমি ভালো করে মিক্স করে নিয়েছি। এখন থেকেই দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। এই রসের মধ্যে ওগুলাকে আমি সারা রাত রেখে দেবো, তবে মাঝে মাঝে একবার করে এইভাবে নেড়ে দেবো।
তাহলে কালারটা খুব সুন্দর হবে। টুটি ফ্রুটিগুলো আমি সারা রাত এইভাবে সেরাতে ভিজিয়ে রেখেছিলাম, পরের দিন আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন দেখেন কালারটা কত সুন্দরভাবে ঢুকে গেছে ভিতরে, আর সেরাটাও খুব সুন্দরভাবে ঢুকে গেছে। এবার এখানে আমি টিস্যু পেপার নিয়েছি, এগুলো দিয়ে এবার মুছে নেব, যাতে সেরাটা না আসে, শুধু উপর উপর এইভাবে উঠিয়ে নেব। এইভাবে করে রেখে দিচ্ছি, তাহলে যে বাকি সেরাটা আছে সেটাও টেনে নেবে। দেখতেই দারুণ লাগছে। আর সেরাটা যাতে একটুও না ওঠে আমি ওপর ওপর এইভাবে উঠিয়ে নিচ্ছি। সব সেরাগুলো আমি এইভাবে করে ভালো করে চিপে চিপে মুছে নিয়েছি। থালাতে ঢেলে নেব। সবগুলো আমি ঢেলে নিয়েছি একটা থালাতে। এবার এগুলোকে রোদ্রে আমি ভালো করে শুকিয়ে নিব। দেখি 2 থেকে 3 দিনের মধ্যে শুকিয়ে যাবে, তবে খুব বেশি কটকটে করবেন না, তাহলে পরে একদম শুকনো হয়ে যাবে। দেখি এখন কদিন লাগে, দুদিন না এখন একদিন লাগছে। কিন্তু দেখেন আমাদেরকে আবহাওয়া, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন এইরকম যদি আবহাওয়া থাকে তাহলে 3 দিন লাগবে। আর আপনারা চাইলে এটা গ্যাসের নিচে রেখে দিতে পারেন, যখন রান্না করবেন তখন গ্যাসের নিচে এভাবে রেখে দেবেন, তাহলে দেখবেন এটা শুকিয়ে যাবে। যাদের রোদ নাই তারা এরকমভাবে শুকিয়ে নেবেন। এটা তাহলে শুকিয়ে নেবো, তারপরে দেখাচ্ছি আপনাদের। টুটি ফ্রুটিটা আমি যেদিন করেছিলাম তার পরের দিনই বৃষ্টি আর একদম মেঘলা আকাশ, সূর্য উঠেইনি, তো সেদিনকে আমি রোদ্রে দিতে পারিনি। আর তারপরের দিন রোদ্রে ভালো করে শুকিয়ে নিয়েছি, তো এখন শুকিয়ে গেছে। আর এখন দেখেন একদম ঝরঝরে হয়ে গেছে। এই যে এর থেকে বেশি আর শুকাবো না। এই এখন যদি একসঙ্গে করে দেই তখন কিন্তু কালারটা একটার সঙ্গে একটা লেগে যাবে না।
এইভাবে মিক্স করি। আর দেখতেও দেখুন কত সুন্দর লাগছে, দারুণ। এই টুটি ফ্রুটিগুলোকে আপনারা সংরক্ষণ করতে পারবেন 1 বছর পর্যন্ত, তবে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দেবেন, তাহলে পরে বেশি ভালো থাকবে। একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন। বাচ্চাদেরকে এরকমই দিবেন, এরকম শুধু খেয়ে দেবে ক্যান্টির মতন। রেডি হয়ে গেল টুটি ফ্রুটি। এটা দিয়ে আপনারা বড়দিনের কেক, পাউরুটি সব কিছু বানিয়ে খেতে পারবেন। আর এই কেকটা তো দারুণ লাগে খেতে। আশা করছি আজকের এই টুটি ফ্রুটি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এই যে দেখেন বয়মে ভরেছি, আরও বেশি ভালো।